আমরা এখানে যারা ব্যবসা করছি বিয়াল্লিশ বছর যাবৎ, তেতাল্লিশ বছর যাবৎ, ন্যূনতম একজন ভাড়াটিয়াকে উঠানোর জন্য সরকারি আইন, বিধিবিধান, সামাজিক বিধিবিধান সবকিছু আমরা জানি এবং আমাদের সকলেরই জানা আছে যে একজন ভাড়াটিয়াকে উঠাইতে গেলে কমপক্ষে আমার বাড়ির ভাড়াটিয়াকে যদি উঠাইতে চাই কমপক্ষে তিন মাস আগে তাকে নোটিশ করা লাগে যে আপনি অন্য কোথাও বাসা ভাড়া দেখেন এবং আমার বাসাটাকে খালি করে দেন। আর এখানে স্পষ্টভাবে আমি তাদের ডিড, তাদের ডকুমেন্ট দেখেছি যে যদি কোনো কারণে ভাড়াটিয়া নিজ নিজের কারণে নিজের দায়িত্বে এখান থেকে উঠে যেতে চায় তাহলে কর্তৃপক্ষকে তিন মাস আগে তাকে নোটিশ করতে হবে। আর যদি কোনো ভাড়াটিয়াকে ওই কর্তৃপক্ষ তাদের প্রয়োজনে উঠাইতে চায় তাহলে ছয় মাস আগে তাদেরকে নোটিশের মাধ্যমে অবগত করতে হবে। অথচ অথচ অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত অনুতাপের বিষয় যে ছয় মাস তো দূরের কথা, ছয় দিন ছয় ঘন্টা আগেও তাদেরকে অবহিত করে নাই। তাদেরকে কোনো একটা মিছিলের মাধ্যমে বা আলোচনার মাধ্যমে অবৈধ হিসাবে আখ্যায়িত করে তাদের সামাজিক এবং নাগরিক মান মর্যাদা ক্ষুণ্ণ করা হয়েছে। আমি এটার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আমরা আমাদের ব্যবসায়ী ভাইদের পাশে আসছি, আমরা আমাদের ব্যবসায়ী ভাইদের পাশে আসি এবং থাকবো ইনশাআল্লাহ। যৌক্তিক সময় দিয়ে মানবিক কারণে, যেহেতু এখানে দোকানপাটে অনেক মালপত্র আছে, তাদের অনেক ফ্যামিলি আছে, তাদের অনেক কাস্টমার আছে, তাদের সাথে বাকির খাতা আছে, তাদের অনেকের ব্যাংক লোন আছে। তারা এখান থেকে আজকে বললে কালকেই যদি উঠে যায় তারা রাস্তায় দাঁড়িয়ে যাবে। সমাজের একজন উঁচুমানের মানুষ এরকম অবস্থায় পড়লে তার কোনো করার থাকবে না, সে না পারবে হাত পাততে আর না পারবে কিছু করতে। সে তার ফ্যামিলিকে মেনটেন করার জন্য, ফ্যামিলিকে পরিচালনা করার জন্য সে কি করবে, সে নির্ভয় হয়ে যাবে। এবং আমরা ইতিপূর্বে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক উদাহরণ আমার কাছে আছে, এরকম পরিস্থিতিতে পড়ে অনেক ভাইয়েরা বাংলাদেশের আত্মহত্যা পর্যন্ত করেছে, আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিয়েছে। তাই আপনি, আপনারা কলেজ কর্তৃপক্ষ, আপনারা আমাদের ভাই, আপনারাও মানুষ, আমরাও মানুষ, আমাদের ব্যবসায়ী ভাইয়েরাও তারা মানুষ, তারাও সকলেই, আমরা সকলেই সামাজিকভাবে সামাজিক জীব হিসাবে আমরা বসবাস করি। তাই আপনাদেরকে শেষবারের মতো অনুরোধ করছি যে আপনারা বসলে সমস্যা হয়, সমাধান হবে, বসলে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব। আপনারা আপনাদের যত দাবি আছে, এমনকি আমাদের এই কলেজ মার্কেটের মহিলা কলেজ মার্কেটের ভাইদের সাথে আমার ব্যক্তিগত কথা হয়েছে, ওনারা বলছেন ওনাদের যত দাবি সমস্ত দাবি আমরা মেনে নিব, সমস্ত দাবি মেনে নিয়ে আমরা এখানে যদি রাখে থাকবো, আর যদি বলে উঠে যান আমরা উঠে যাব। শুধু উঠে যেতে গেলে কমপক্ষে আমাদেরকে অন্যখানে শিফট করার জন্য যতটুকু সময় লাগে এই শিফটিং এর সময়টা দেওয়া আমাদের দাবি। এটা তাদের যৌক্তিক দাবি। এই দাবির সাথে নিশ্চয়ই আমাদের এখানে যারা উপস্থিত আছেন, রাস্তায় চলমান যত ব্যক্তিবর্গ আছেন, আমাদের যত দোকানদার ভাইয়েরা আছেন, সকলে আপনারা একমত হবেন যে যৌক্তিক সময় দিয়ে তাদেরকে এখান থেকে উচ্ছেদ করা হোক। আর যদি যৌক্তিক সময় না দিয়ে তাদেরকে উচ্ছেদের অপচেষ্টা করা হয়, তা রুখার জন্য, তার প্রতিরোধ করার জন্য এবং তা প্রতিবাদ করার জন্য আমরা আজকে রাস্তায় দাঁড়িয়েছি। আমরা রাস্তায় থাকবো ইনশাআল্লাহ। কেউ যদি মনে করেন যে আপনাদের রক্তচক্ষু দেখিয়ে বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতিকে আপনারা ভয় দেখাবেন, কোথাও না কোথাও আপনারা ভুল করছেন এবং এই ভুলের মাসুল আমি দিব না, আপনাদেরকেই দিতে হবে। আপনাদের ক্ষমতা যদি আপনারা দেখাইতে চান তাহলে আমরাও বাধ্য হব আমাদের ক্ষমতা দেখিয়ে আপনাদেরকে বুঝাই দিতে আমরা আছি রাস্তায়।